মানুষের জীবনে প্রতিটি দিন একটি নতুন সুযোগ। প্রতিদিন আমরা এমন অনেক কাজ করি যা হয়তো তেমন বড় মনে হয় না, কিন্তু আল্লাহ তাআলার কাছে এগুলোর মূল্য অপরিসীম। দিনের পথে চলা, আল্লাহর সন্তুষ্টি অর্জন এবং জান্নাতের যোগ্যতা লাভের জন্য সব সময় বড় কোনো ইবাদতের প্রয়োজন হয় না, বরং ছোট ছোট কিছু আমলই মুমিনের জীবনকে বরকতময় করে তোলে এবং আখিরাতে অসীম পুরস্কার এনে দেয়। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি খুবই তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ। ভিডিওটিতে রয়েছে প্রতিদিনের গুরুত্বপূর্ণ ৬টি আমল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমাদের এমন অনেক সহজ আমল শিখিয়েছেন যা আমরা চাইলেই প্রতিদিন করতে পারি এবং যার বিনিময়ে আল্লাহ আমাদের জান্নাতের প্রতিশ্রুতি দিয়েছেন। এখানে এমনই ৬টি সহজ কিন্তু মহামূল্যবান আমল তুলে দেওয়া হলো, যেগুলো পালন করা প্রতিটি মুমিনের জন্য সম্ভব। নাম্বার ১, বাড়িতে সালাম দিয়ে প্রবেশ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমরা নিজেদের ঘরে প্রবেশ করবে তখন সালাম দেবে, এতে তোমাদের জন্য বরকত হবে। সুনানে আবু দাউদ ৫২০২, সহিহুল তারগিব। বাড়িতে প্রবেশের সময় সালাম দিলে আল্লাহ তাআলা আপনাকে নিজের জিম্মায় নেবেন এবং জান্নাতে প্রবেশ করাবেন। সালাম শুধু একটি অভিবাদন নয়, বরং এটি দোয়া, ভালোবাসা ও নিরাপত্তার প্রতীক। নাম্বার ২, মনোযোগ দিয়ে আজানের উত্তর দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আজানের উত্তর দেবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। সুনানে আবু দাউদ ৫২৭। আজানের উত্তর দেওয়া খুব সহজ একটি আমল, কিন্তু এর মাধ্যমে আমরা আজানের ডাকে সাড়া দেই এবং আল্লাহর আহ্বানে অংশ নেই। নাম্বার ৩, সঠিক হয়েও ঝগড়া পরিহার করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি এমন ব্যক্তির জন্য জান্নাতের প্রান্তে একটি ঘরের জামিনদার যে সঠিক হয়েও তর্ক বিতর্ক পরিহার করে। সুনানে আবু দাউদ ৪৮০০। অহেতুক ঝগড়া ও বিতর্ক শুধু মনোভাব নষ্টই করে না, বরং সম্পর্কের ক্ষতি করে। তাই ইসলামে বিনয়ী থাকা ও বিবাদ এড়িয়ে চলাকে উচ্চ মর্যাদা দেওয়া হয়েছে। নাম্বার ৪, আল্লাহর সন্তুষ্টির জন্য লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আন্তরিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার জন্য জাহান্নাম হারাম হবে। সহিহ বুখারী ৬৪২৩। তাওহীদের এ কালিমা হচ্ছে ঈমানের মূল ভিত্তি। প্রতিদিন কয়েকবার আন্তরিকতার সাথে এই কালিমা পাঠ করা মুমিনকে জাহান্নাম থেকে মুক্তির নিশ্চয়তা দেয়। নাম্বার ৫, ওজুর পর শাহাদাতের কালিমা পাঠ করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ওযু সম্পন্ন করে এবং তার শাহাদাতের কালিমা পাঠ করবে, তার জন্য জান্নাতের ৮টি দরজা খোলা হবে। সে ইচ্ছে মতো যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সহিহ মুসলিম 234। অজুর পর এই দোয়া পাঠ করা আখিরাতে জান্নাতের সকল দরজা উন্মুক্ত করে দেয়। প্রতিদিন সূরা ইখলাস পাঠ করা। নাম্বার 6, যে ব্যক্তি দিনে 10 বার সূরা ইখলাস পাঠ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি প্রাসাদ নির্মাণ করবেন। সূরা ইখলাসে তাওহীদের ঘোষণা রয়েছে। এটি পাঠ করা এক তৃতীয়াংশ কুরআন পাঠের সমান সওয়াব এনে দেবে। সহিহ জামে। হে আল্লাহ, আমাদেরকে সৎ কাজ করার তৌফিক দিন। এই আমলগুলোকে জান্নাতে প্রবেশের মাধ্যম বানিয়ে দিন, আর এর দ্বারা আমাদের জাহান্নাম থেকে রক্ষা করুন। নিশ্চয়ই আপনি পরম ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ তাআলা আমাদের প্রতিদিন এই সহজ কিন্তু মহান আমলগুলো করার তৌফিক দান করুন। এগুলোর মাধ্যমে জান্নাতের পথ সুগম করুন এবং আখিরাতে আমাদেরকে চিরস্থায়ী সাফল্য দান করুন। আমিন।